হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে Savar Lake City, আর এটা হচ্ছে সাভার লেক সিটির ষাট ফিট অ্যাভিনিউ রোড। চলুন আমরা এই ষাট ফিট অ্যাভিনিউ রোডের পাশেই আমরা আজকে আপনাকে একটা প্লট দেখাবো। আর এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন ইটের কিছু স্তূপ, চলুন আমরা যাই দেখি। এই হচ্ছে আমাদের ল্যান্ডের কাছে আমরা প্রায় চলে এসেছি, চলুন যাই দেখি। এই হচ্ছে আমাদের ল্যান্ডটা একদম ষাট ফিট অ্যাভিনিউ রোডের পাশেই এই প্লটটা। হ্যাঁ, এই প্লটের অপোজিটে, এই জাস্ট এই প্লটের অপোজিটে কিন্তু আমাদের একটা পার্ক আছে। এটা হচ্ছে ল্যান্ড, ঠিক আছে। আর এই হচ্ছে পার্ক, পার্কের জাস্ট পার্কের অপোজিটে। তার মানে হচ্ছে যারা এই প্লটটা নেবেন তারা এই পার্কের খোলা বাতাস পুরোপুরি পাবেন। এখানে যেহেতু আর কোনো রাস্তা হবে না, মানে বিল্ডিং হবে না, সেই জন্য এখানে। আর এই যে যে ইটের স্তূপগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনি ইটের সোলিং করার জন্য, রাস্তাটা সোলিং করার জন্য ইটগুলো এনে রেখেছি। এই রাস্তাগুলোতে প্রথমে রাবিশ বিছাইছি, এখন যেখানে যেখানে ইয়ে আছে, আর এখন ইটের সোলিং বিছাই দিব। এরপরে মোটামুটি রাস্তাগুলো একদম হয়ে যাবে। আর এই যে দেখতেছেন, এই পর্যন্ত কারেন্টের লাইন অলরেডি চলে আসছে। তার মানে একটা হাউজিংয়ের মধ্যে যতগুলো নাগরিক সুবিধা দরকার তার প্রত্যেকটাই চলে আসছে। আর এই হচ্ছে জমিটা, এখানে জমির পরিমাণ আছে আপনি চারশো দশ শতাংশ। প্রত্যেকটা জমি আমাদের এখানে চার পরচার। হ্যাঁ, এই জমিগুলো কিন্তু প্রাকৃতিকভাবে উঁচু ছিল, এই জমিগুলো প্রাকৃতিকভাবে উঁচু ছিল, কিন্তু আসলে মানুষের প্রয়োজনের কারণে অনেক সময় এগুলো কেটে আবার নিচু করা হয়েছিল। করে সেখানে আপনার বোরো ধান চাষ করা হতো এবং মাটিগুলো বিক্রি করা হয়ে গেছিলো ইট ভাটায়। তো এখন যেহেতু জমির দাম আবার বেড়ে গেছে, সেহেতু আবার এগুলো আমরা ভরাট করে এখন বিক্রির ব্যবস্থা করেছি। এখানে বালি কিন্তু বেশি ফেলা হয়নি, বালি ফেলা হয়েছে মাত্র আপনার চার ফিট করে। তো একটা বিল্ডিং করতে গেলে তো আপনার আট দশ ফিট নিচে থেকেই খুঁজে উঠায়, ঠিক আছে। তাই হলো ব্যাপার। হুম, এই হলো ব্যাপার। তো এখন <coughs> যারা জমি কিনতে চান, আমাদের এখানে কিন্তু প্লট নেই বললেই চলে, হাতে গোনা দুই একটা প্লট আছে, অথবা কেউ বায়না করার পরে আবার নিতে পারতেছে না, কিনতে পারতেছে না, তাদেরকে আবার রিসেল মানে তারা আবার ছেড়ে দিচ্ছে। সেরকম কিছু প্লট আমাদের আছে। এটা ষাট ফিট অ্যাভিনিউ রোডের সাথে। এই প্লটগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে কমার্শিয়াল স্পেস হিসেবে যেমন বিল্ডিং করার পরে বা অফিস হিসেবে ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, তারপরে বিভিন্ন অনেক কিছু মানে কমার্শিয়াল স্পেস হিসেবে আপনারা ভাড়া দিতে পারবেন আর কি। আমরা এভাবে লিপ চুক্তি করে দিব যে কমার্শিয়াল স্পেস করলে আমাদের কোনো আপত্তি নাই। তো সেই হিসেবে আপনারা এই প্লটটা নিতে পারেন। এই প্লটটা কিন্তু সেল হয়ে গেছিল, এই পাশের ভদ্রলোকই নিয়েছিল, ডেভেলপার। সে একটু আর্থিক সংকটের কারণে সে আবার এই প্লটটা আমাদের রিটার্ন করেছে, যার কারণে এই প্লটটা রয়ে গেছে। এতদিন কিন্তু প্লট এটা থাকে না আমাদের কাছে, আমরা প্লটটা এতদিন থাকে না, কিন্তু এই প্লটটা সে অনেকদিন আটকায় রেখে আবার আমাদেরকে রিটার্ন করে দিয়েছে, এই কারণে প্লটটা রয়ে গেছে। এগুলো সবই চার পর্সার এবং পারিবারিক সম্পত্তি। আর জমিগুলো কিন্তু আমরা ব্যক্তি মালিক থেকে লিখে দিব, ব্যক্তি মালিক থেকে রেজিস্ট্রি করে দিব। আর হচ্ছে ওয়ারিশ সূত্রে পাওয়া জমি। এবং এই যে আমরা যে চারিপাশে বাউন্ডারি ওয়ালটা করে দিয়েছি, এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু আছে জাস্ট ততটুকু জমি আপনি দাম দিবেন। হ্যাঁ, এখানে সবচেয়ে একটা সুবিধা আছে এবং রাস্তার জন্য আপনার আপনার কাছ থেকে আমরা কোনো জমি কাটবো না। এবং রাস্তা হচ্ছে আপনি দলিলের মধ্যে লিখে নেবেন যে সামনে ষাট ফিট রাস্তা আছে, হ্যাঁ, হাউজিংয়ের নিজস্ব রাস্তা। তো এখানে জমির পরিমাণ আছে হলো গিয়ে দশ শতাংশ, জমির পরিমাণ আছে দশ শতাংশ। এটা হচ্ছে আমাদের Savar Lake City. আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম, প্রথমে জমি দেখবেন, পছন্দ করবেন, এবার দামাদামি করবেন, দামাদামি করে পছন্দ করবেন, দামাদামিটা সেট করবেন, এবার কাগজপত্র নিয়ে।